আপনি কেমন দেখে জড্ডা করবেন? দমে লাগনি দেখে জড্ডা করবেন না লেভেল দেখে করবেন না দুনিয়া সংসারে পেলু পেলু দেখে জড্ডা করবেন? মানে
ওপেন চ্যালেঞ্জ থাকবে, আর নাম করা রসিকের সঙ্গে লাগাবো।
তো ওপেন চ্যালেঞ্জ যে মানে কাড়া মালিকের সাথে লাগাও বলছেন, তো বাপের কালে আপনি তাদের সাথে কব কোথাও মাথা টুকুটা ঠেসাইছিল কোনো কাড়ার?
হ্যাঁ, নাম পানু সিংয়ের সাথে লাগাইছি,
কার সাথে? পানু সিং মানে কোথাকার কোন পানু সিং?
ও ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম, সেই যে এখন দমে হয়েছে নাম ওই ঝাড়গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ধরুন হরি মাহাতোকে ভাগা, জন গোবর্ধন মাস্টার, জনটা সবাই জড় দিতে ভয় পাতুক।
হরি আপনারা সকলে জানেন কি এই চ্যানেলে কি দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে না। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু বলরামপুর থানা একটা হাই ভোল্টেজ বলা কিন্তু আপডেটটা নিয়ে আসছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছে যতই কমে থাকুন জাস্ট 2-4 মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি হাই ভোল্টেজ বলা কিন্তু ভিডিওটা সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে জড়হাত করে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরো ভিডিও দেখতে মনে করে অবশ্যই আপনার কিন্তু ওই <laughs> পূজা করা ছোট্ট আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তবে না কিন্তু হারাধন মাহাতোর ঘরকে আসবে আমি দুবার করে কিন্তু ঘুরে ঘুরে নাকি।
বাস। হ্যাঁ।
আপনাকে অনেকে জানে অনেকে চিনে, আপনি হয়তো অনেকদিন আসেন নাই বলে কারো নামটা গেছে বলি, তো একবার বলে দিলে ভালোই হতো।
হুম। আমার নাম হারাধন মাহাতো।
হারাধন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ঠিকানা।
হুম। গ্রাম শালডি, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
কি বলছেন হারাধন?
হ্যাঁ
বর্তমানে আপনার যেটাকে নিয়ে চিনহে সেটা আছে কেমন?
হ্যাঁ, ওটা ঠিক আছে এখন।
মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, পুয়াল খাওয়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভিডিওটা দেওয়া হচ্ছে কিন্তু আজকে শ্বশুর জামাইয়ের বেটা।
হুম। হ্যাঁ,
তা এই বছর আপনার ঘরে কাড়া আছে কটা?
এখন আপাতত তিনটে তিনটে
আপাতত তিনটা। আচ্ছা তিনটে আছে। তো তিনটার মধ্যে বাদ বাকিলা মানে ওই সঙ্গে দিয়া পেছন পেছন হাল বাহা বটে না লাগার জন্য বটে?
লাগার জন্যই আছে।
লাগার জন্য বটে, ওগুলা লাগাবার আশা আছে?
আছে
আচ্ছা আচ্ছা, মানে গাইয়ে না বাইরে?
গাঁয়ে।
আগে গাইয়েই করবার আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মেলা মোট কটা কাড়া থাকবে এখন?
মোটামুটি 8টা ধরুন না।
মোটামুটি 8টা, মানে এইভাবে পাইরাবে গোটা দিন।
হ্যাঁ, আমারে 4টে,
আপনার নিজের চারটে, বাপদের চারটে?
বাপুতে 4টে।
আচ্ছা চারটে আছে, এক্সট্রা কোনো দিকে লাগছে।
হ্যাঁ, মানে আছে, গ্রামেরই আছে।
আচ্ছা, তো মানে অর্সি পড়সি গেলে আছে।
হ্যাঁ, আমার জেঠার বেটার আছে দুটো, আর একটা আছে আরও, মানে টোটাল 8টা থাকবে ধরুন না।
আচ্ছা আচ্ছা, তো একটা কথা এখন জানতে চাইবো যে আপনি তো বলছেন যে আমার মেলায় বলছেন 8টা রইবে কাড়া, হ্যাঁ না?
হ্যাঁ,
তো কত করে কত করে থাকবে কাড়া?
এখন আমার 4টে বলছি
চারটে বলছেন, হ্যাঁ, মানে নিজের গিলে।
নিজের গিলে।
হ্যাঁ,
একটা থাকবে আমার 1 নম্বর থাকবে 51,000 টাকা।
51,000 মানে আপনার স্বয়ং যেটা নিজের 51,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সঙ্গে কিছু আর থাকবে না অফার?
অফার তোফার নাই। দেখুন আমাদের তো সেই ঝান্ডি টান্ডি নাই, ঝান্ডি নাই, ওইটা পকেটের ঘাম পুঁজা ধন।
ঝান্ডি নাই। আচ্ছা আচ্ছা, ঘাম পোছা ধন বটে, কোথায় পাবে কত হারা ধন নাকি?
হ্যাঁ, তো ওই হ্যাঁ হ্যাঁ, তো ওই করে একটা 51 আর একটা 21, একটা 10 আর একটা 5।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই 5, চার ওইটা মানে আপনার নিজের।
হ্যাঁ,
অনেকটা কথা জানবো যে জোড়া তো এখন হয়নি মনে হচ্ছে, তো জোড়া করিবার আশা আছে?
না আছে।
আছে।
হুম।
তো আপনি কেমন দেখে জড্ডা করবেন? দমে লাগনি দেখে জড্ডা করবেন না লেভেল দেখে করবেন না দুনিয়া সংসারে পেলু পেলু দেখে জড্ডা করবেন? মানে
ওপেন চ্যালেঞ্জ থাকবে, আর নাম করা রসিকের সঙ্গে লাগাবো।
নাম করার ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার তো দেখাচ্ছি সেই ছোটো মোটো বয়স, হ্যাঁ, তো ওপেন চ্যালেঞ্জ যে মানে কাড়া মালিকের সাথে লাগাও বলছেন, তো বাপের কালে আপনি তাদের সাথে কব কোথাও মাথা টুকুটা ঠেসাইছিল কোনো কাড়ার?
হ্যাঁ হ্যাঁ, নাম পানু সিংয়ের সাথে লাগাইছি
কার সাথে? পানু সিং মানে কোথাকার কোন পানু সিং?
ও ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম, সেই যে এখন তবে হয়েছে নাম, ওই ঝাড়গ্রাম 2016 সালে, মানে এই কাড়াটাই না, এটা নাই, লেকিন ওই মালিকটাই ছিল
হ্যাঁ হ্যাঁ, 2016 সালে লাগাইছি। না না, এটা নাই, অন্য অন্য। হ্যাঁ, ওই মালিকটাই ছিল। আর ওই কাড়াই, ওই কাড়াই।
আর ওই কাড়াই। আচ্ছা আচ্ছা, আর একটা কথা এখন জানবো যে তাহলে তারপর আর কোন কোন বীর
তারপরে ধরুন হরিমাতকে ভাগা জন গোবর্ধন মাস্টার, জনটা সবাই জড় দিতে ভয় পাতুক, উহার সাথেও লাগান, সেই গোবর্ধন।
হরি ভয় পাথ সেই গোবর্ধন। আচ্ছা আচ্ছা, আর হরি মানে সেই যে মানে এক কাণ্ড করে দিয়েছিল পেপার বাজি।
হ্যাঁ, এক কাণ্ড করেছিল পেপারে। হ্যাঁ, উহার সাথেও লাগাইছি।
আচ্ছা আচ্ছা, তখনকার দিনে কত টাকা ছিল বাজি?
তখন 10,000 ছিল তখনকার, বিশাল ব্যাপার।
10,000, মানে ওইটাই তখন বিশাল ব্যাপার।
হ্যাঁ, তারপর লাগাইছি সন্তোষ মাসিড়ি মানবাজার।
আচ্ছা আচ্ছা, বিশড়ি বিশড়ি মানবাজার, তখন প্রায় ছিল কত হাজার?
হ্যাঁ, তখন ওখানে লেগে লাগাইছিলি প্রায় ছিল 7,000।
7,000। আচ্ছা আচ্ছা, ওইটাই বেশি বহুত।
তখন ওইটাই বহুত।
যাই হোক, আর তারপরে কোন মালিক কাছে লাগাইছিলেন?
আরও লাগাইছি চক্রধর মাতার সাথে লাগাইছি পলাশডি।
চক্রধর মাহাতো চান্দড়া, মানে আচ্ছা, এই মানে যেটা প্রথম ঝাড়খণ্ডে 1 লাখ দিয়েছিল, 1 লাখ ও মালিকের সাথে লাগাইছেন, মানে ঝাড়খণ্ডকে ক্যাপচার করেছেন।
হ্যাঁ, 1 লাখ ওই মালিক, ও মালিকের সাথেও লাগাইছি। হ্যাঁ, তারপরে তোমার ভবতারণ মাতো ধাদকিডি।
ভবতারণ মাহাতো ধাদকিডি, মানে ওর সাথে তো বড় কাড়াই ছিল তখন, তার সাথেও লাগাইছেন।
হ্যাঁ, বড় কাড়া, তার সাথেও লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ধরুন বনগড়ায় লাগা আছে, তারপর পাথর দিয়ে লাগা আছে, লাগাতে লেগে যখন জড় দিলাম বড় খেলেছি ওই গেলে আরও বহুত লাগা হয়েছে অবশ্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম বীর বীর কাড়া মালিকের সাথে।
হ্যাঁ, বীর বীর কাড়া মালিকের সঙ্গে
তো একটা কথা আমি জানতে চাইবো যে আপনার বয়সটা দেখে তো আমার অনুভব হচ্ছে না যে এতলা মালিকের সাথে লড়াই লাগাইছেন বলে,
না, আরও লাগাইছি মোটামুটি 17-18 জনের সাথে লাগাইছি।
মানে ব্যাপার হচ্ছে দেখেন সে এখন দেখছেন অনেক লোককে, নাহলে বলবে সে এরা তোমার বলছে আনসান, কোথাও দেখা হলো আমাকে নাই আপনাকে বলবে কিন্তু বেমান।
হ্যাঁ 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 হ্যাঁ, না লাগাইছি, ওটা একদম ইয়ে আছে।
হ্যাঁ, তো গোবর্ধন মাস্টারের সাথে কবে লাগাইছিল জাস্ট ওইটা আপনি দিনটা বলে দেন, মানে করে দিতে একটু প্রমাণ।
ওটা তোমার বসলো মোটামুটি ধরুন 2015 গেলেই হবে।
2015।
হ্যাঁ, আশ্বিনের 5 দিনে মেলাটা বসলো আমার গ্রামে, বুঝলে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার সে কাড়ার পা ভাঙিছিল।
পা ভাঙিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাও ছাড়া হয়নি।
না ছাড়া হয় নাই, মানে কি বলবো, ছাড়া হয় নাই আর কি, ঘুরে কাড়া লিয়া হয়েছে আর কি।
যাই হোক, তো এই বছর আপনি এখন ওই মানে কেমন দেখে জোরটা নেবেন?
না, এবারে ওপেন চ্যালেঞ্জ থাকবে, নাম করার রসিকের সঙ্গে লাগাবো।
ওপেন চ্যানেল যদি এখন মহাশয় শত্রুঘ্ন মাহাতো আনে, পানু সিং আনে, বা এরকম বড় বড় কাড়া মালিকরা যদি আনে, হ্যাঁ আপনি তখন ওই কাড়া দেখবেন না মানে?
হ্যাঁ হ্যাঁ, লাগাবো। না, হ্যাঁ হ্যাঁ, না, 51,000
হ্যাঁ আচ্ছা, কোনো অসুবিধা নেই, 51,000 থাকিবে। আচ্ছা, আর এক চান্স আর দ্বিতীয় চান্স থাকিবে, এক চান্সেই থাকিবে।
এক চান্সেই থাকবে। হ্যাঁ,
এখনো পর্যন্ত আপনার মানে জ্বর টর বা কোনো কিছু গল্প সল্প হয়েছে কারোর সাথে ফুসুর ফাসুর করে?
না, কারো সাথে না না।
কোনো হয়নি? আচ্ছা, তো মানে আপনি নামটা কবে থেকে নিতে শুরু করবেন?
আর নামটা নিতে শুরু করবো ধরুন ভাদরের কেললে।
ভাদরের একদিনের নাম দিতে শুরু করবেন, আর বন্ধটা কবে থেকে করবেন?
ভাদরের 20।
ভাদর 20 বন্ধ করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি জানতে চাইবো যে আপনার এখন মেলার ডেটটা কবে উঠে?
আশ্বিনের দুদিন
আসুন দুদিনে, মানে একদম ফাইনাল।
ফাইনাল।
তো ব্যাপার হচ্ছে ঠিকই আছে, আর বেশি কিছু কথা না বলে বর্তমানে কিন্তু 51,000 ডাকটা দেওয়ার পরে কিন্তু ইনার ঘরে এখন কাটাটা কেমন তৈরি আছে একটু দেখাতে পারেন দর্শকে খুলে?
হ্যাঁ, বাঁধা রঙে দেখাবো।
বাঁধা রঙে দেখাবে,
হ্যাঁ, আমার তো একটু শুরু দড়িয়ে বাঁধা ছাগল দড়ি।
ছাগল দড়িয়ে, ছাগল দড়িয়ে বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ব্যাপার আছে যেমন আছে আছে সেইটাই কিন্তু এখন দেখাচ্ছি ইনার কাটাটা বর্তমানে কেমন প্রস্তুতি হয়ে আছে। পরবর্তী ইনার কাটার কিন্তু ইনার মেলার সমস্ত ভিডিওটা যদি আপনাকে দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে, আর দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং ওয়ালা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সকল বন্ধুকে জানাচ্ছি ওকে বাই বাই, টাটা।
না, না পোয়া না গোহাই।
দেখো।
এটা তুমি ভরসা পাবে না, সিংটা তুমি যতই বলো।
না, এটা বনবে, সিংগুলো কাটিয়ে বানাবো, ওটা নাই হচ্ছে। কাটিয়ে বানান দেবো। এর হাতিয়ারটা দারুণ, হাতিয়ারটা যাচ্ছেও ভালো।
হাতিটা দারুণ আছে, হুম।
এর আগে মাংস
5000 নাই।